রোজা ইফতারে আমার সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে ডিম আলুর চপ। এটা যে আমার কি পছন্দের একটা খাবার, আমার ইফতারে এই জিনিসটা থাকা লাগবেই মাস্ট। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো ইফতার তো শুরু হয়ে গেল, রোজা শুরু হয়ে গেল। প্রথম রোজায় সব ধরনের আইটেমই ছিল। তার মধ্যে আমি আপনাদের সাথে আজকে হচ্ছে আমার পছন্দের ইফতারের রেসিপিটা শেয়ার করতেছি। একদমই সিম্পলভাবে ডিম আলুর চপ। তো যার জন্য আমি একটু বেরেস্তা ভেজে নিচ্ছিলাম, ওইদিকে আলু আর ডিমও হচ্ছে সেদ্ধ দিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে বেরেস্তাগুলোকে সুন্দর করে আগে ভেজে উঠায় নিচ্ছিলাম। একটু লাল বেশি হয়ে গেছিলো, বাট ব্যাপার না। তো এখানে আলুগুলো সিদ্ধ হওয়ার পর আলুগুলোকে ম্যাশ করে নিব। তার জন্য আলুগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছিলাম। আলুগুলোকে একটু ভালো করে ম্যাশ করব। আর এখনকার আলুগুলো না কেমন একটু আঠালো আঠালো টাইপের, মানে আগে তো এরকম আলু দেখতাম না, বাট এখনের আলুগুলো আমার কাছে মনে হয় যে একটু আঠালো আঠালো টাইপ থাকে। তো এই যে এখানে হচ্ছে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিয়ে এর মধ্যে বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, সাথে ধনেপাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমি একটু কাঁচা পেঁয়াজও দিব, যেহেতু আমি এগুলো হচ্ছে ফ্রোজেন করব না, যার জন্য কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে হচ্ছে এই যে এরকম সরিষার তেল দিয়ে দিব অল্প পরিমাণে। আমি সবসময় হচ্ছে পোড়া মরিচ মানে শুকনো মরিচ দিয়ে করি, বাট এখন যেহেতু বাবুর জন্য আমারও খাওয়াটাও মানা, আর খাওয়াটা আসলে আনহেলদিও হয় একদম খালি পেটে এরকম মরিচ পড়লে, সেই জন্য অ্যাভয়েড করতেছি। কিন্তু মজা আসলে বেশি শুকনো মরিচ দিয়ে করলেই, কাঁচামরিচটাও মজা খারাপ লাগে না খুব একটা, কিন্তু বেশি মজা শুকনো মরিচ। তো এই যে এরকম ডিম দিয়ে তারপর উপরে আলু দিয়ে তো দেখলেনই কীভাবে করে নিলাম, এটা সবাই আসলে পারেও। তো ডিম চপগুলো বানানোর পর একই ভর্তা দিয়ে আমি আলুর চপ বানাবো, তার মধ্যে শুধু একটু পুদিনা পাতা অ্যাড করে দিলাম। পুদিনা পাতা দিলে খুবই মজা হয়, যারা একবার কখনো ট্রাই করেন পুদিনা পাতা দিয়ে একবার আলুর চপ ট্রাই করবেন, খুবই ভালো লাগে। তো এটাকেও আলুর চপের শেপ দিয়ে দিলাম। আর ডিম চপটাকে আমি হচ্ছে সবসময় ডিমে গড়াই নিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রাম্বে গড়াই। আসলে ব্রেড ক্রাম্ব বলতে আমি বিস্কিটের গুঁড়া করে নিই, ওইটার মধ্যেই সবসময় বানাই। আমার কাছে এইভাবে মানে ডিম চপটা বেশি মজা লাগে বেসন থেকেও। তো এরকম করে গড়াই নিয়ে আমি ফ্রিজে কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দিছিলাম। তারপর হচ্ছে ভেজে নেবো ইফতারের আগে। এগুলো দুপুরের মধ্যে আসলে সব কমপ্লিট করে রাখছি। এখন সুন্দর মতো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে তারপর হচ্ছে ভেজে নিব বিকেলবেলা। তো এরপর আমি এখানে যে একটু ছোলা ভুনা করতেছিলাম, পুরো ভিডিও আসলে নেওয়া হয় নাই, যতটুকু পারছি টুকটাক টুকটাকভাবে ফার্স্ট ইফতারের ভিডিও। এপাশে আম্মু পেঁয়াজু ভাজতেছিল, আম্মুর পেঁয়াজু মাশাআল্লাহ বেস্ট হয়, এই জন্য আম্মুকে দিয়েই পেঁয়াজু ভাজাচ্ছি। আমার থেকে আম্মুর পেঁয়াজু ভাজা সুন্দর অনেক। এখানে আম্মু হচ্ছে পেঁয়াজু ভেজে নিচ্ছিল, আর এপাশে হচ্ছে আমি এই মানে ডিম চপটা ভেজে নিচ্ছিলাম আর কি। তো ডিম চপগুলোকে সুন্দর করে অল্প আগুনে সময় নিয়ে ভেজে নিব, তাহলে একদম পুড়ে যায় না উপরটা। তো এই যে এখানে ভাজা কমপ্লিট, এরকম যখন ডার্ক ব্রাউন কালার হবে তখন সুন্দর মতো নামায় নিব তেল ছেঁকে ছেঁকে। খুবই মজা লাগে এই ডিম আলু চপ, আমার খুবই খুবই ফেভারিট একটা খাবার এটা। তো এগুলো ভাজার পর আম্মু হচ্ছে বেসনে চুবিয়ে আর বাকি আলুর চপগুলো ভেজে নিবে। আলুর চপগুলো বেসনে ভাজলেই বেশি মজা লাগে আমার কাছে, তো এভাবে হচ্ছে ভেজে নিচ্ছে আম্মু। আর এখন কি একটা অবস্থা, ইফতারের আগে গ্যাসই থাকে না, যেই মুহূর্তে আজান দেয় ঠিক ওই মুহূর্তে দমকা আগুনের মনে হয় যে বের হয় আর কি। তো এই যে প্রথম দিনের ইফতার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় হয়ে গেছে। এখানে ছিল হচ্ছে এই যে ডিম চপ, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা, সালাদ, এগুলোই। Thanks for watching, আল্লাহ হাফেজ।